আসসালামু আলাইকুম। সবাই কেমন আছে? আমার মা বোন কেমন আছে? শুরুতে এই অনুষ্ঠানে যারা আয়োজন করেছে তাদের জন্য জোরে একটা হাততালি হয়ে যায়। রূপালী পর্দায় আমার গান দেখেছেন, অভিনয় দেখেছেন, আর সরাসরি কথা বলছি, কেমন লাগছে? আমারও খুব ভালো লাগছে। আপনাদের মাঝে দুই দিন আমি অনুষ্ঠান করতে এসেছি, আজকে এটাই আমার লাস্ট শো। আগামীকাল কিন্তু আমি প্রতিটা শোতে থাকবো। এই এই মারামারি করে না ভাই। হ্যালো ভাইয়া, এই এই শান্ত শান্ত ভাইয়া, শান্ত শান্ত।